ডিম আগে নাকি মুরগি আগে এ নিয়ে বেশ বিতর্ক রয়েছে কিন্তু খাবার হিসেবে ডিম যে আদর্শ এ নিয়ে কোনো বিতর্ক নেই আদর্শ খাদ্যের তালিকায় মুরগির ডিমের অবস্থান একদম প্রথম সারিতে দেহের জন্য প্রয়োজনীয় প্রোটিনের সমৃদ্ধ হওয়ায় একে অনেকে সুপার সুপারফুডও বলে থাকেন ভারতের টিভি চ্যানেলগুলোতে প্রচারিত একটি বিজ্ঞাপনের কারণে একটি কথা বেশ জনপ্রিয় সানডে আর মানডে রোজ খাও আন্ডে অর্থাৎ রোববার কিংবা সোমবার প্রতিদিনই ডিম খাও অনেকেই ডিম সেদ্ধ করে খেতে পছন্দ করেন আবার অনেকে কাঁচা ডিমও খান হাফ বয়েল ফুল বয়েল অমলেট মামলেট ইত্যাদি কতভাবেই যে ডিম খাওয়া যায় সবারই জানা রয়েছে ডিমে তাপ দিলে ভাজা বা সেদ্ধ করলে তা শক্ত হয়ে যায় কিন্তু প্রশ্ন হলো ডিম সেদ্ধ করলে কেন শক্ত হয়ে যায় খোসা সহ ধরলে ডিমের তিনটি অংশ খোসা ভেতরের সাদা অংশ এবং কুসুম ডিমের শক্ত খোসা ক্যালসিয়াম কার্বনেট দিয়ে গঠিত সে কারণেই বেশিরভাগ ডিমের খোসা দেখতে সাদা খোসার ভেতরে থাকে দুটি আলাদা অংশ তরলের মতো থলথলে সাদা অংশ এবং কুসুম কুসুমটাকেও প্রায় তরলের মতো থলথলে বলা যায় এই দুটি অংশের মাঝখানে একটা পর্দা থাকে দুটি অংশ আলাদা থাকে পর্দার কারণে তবে পর্দার দুই পাশের কণাগুলো এপাশে বা ওপাশে যেতে পারে মুক্তভাবে সাদা অংশের মূল উপাদান প্রায় নব্বই ভাগ পানি আর দশ ভাগের মতো প্রোটিন এই প্রোটিনগুলোর নাম অ্যালবোমিন মিওকো প্রোটিন এবং গ্লোবলিন এই অংশে লিপিড বা ফ্যাট থাকে না বললেই চলে গোটা ডিমের ভাগ প্রোটিন থাকে এই সাদা অংশে অন্যদিকে হলুদ কুসুমের মধ্যে থাকে লিপিড ভিটামিন খনিজ পদার্থ এবং অন্যান্য প্রোটিন কারণ ব্রুণের বেড়ে ওঠার জন্য এগুলো দরকারি ডিমকে উত্তপ্ত করলে যে শক্ত হয়ে যায় তা মূলত এই তরলগুলোর কারণে তাপের ডিমের ভেতরের এই তরলগুলোতে কিছু রাসায়নিক পরিবর্তন দেখা যায় বিশেষ এই পরিবর্তন দেখা যায় ডিমের প্রোটিনগুলোতে প্রোটিন আসলে অ্যামিনো অ্যাসিডের সমাহার অর্থাৎ অনেকগুলো অ্যামিনো অ্যাসিড শেকলের মতো পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে একটা প্রোটিন গঠন করে ডিমের সাদা অংশের প্রোটিনগুলোর কাঠামো গ্লোবুলার একে তুলনা করা যায় টেলিফোন বা হেডফোনের পেঁচানো তারের সঙ্গে ডিমের তাপ দিলে প্রথমে এই শেকলগুলোর বন্ধন বা প্যাঁচ খুলে যায় তারপরই অন্য প্রোটিনগুলোর সঙ্গে নতুন শক্তিশালী বন্ধন তৈরি করে তাতে পরস্পরের মধ্যে আরও জটিল প্যাচ তৈরি হয় হেডফোনের তার যেমন নিজের সঙ্গে জড়িয়ে যায় অনেকটা সেরকম এতে কুসুম এবং ডিমের সাদা অংশ জেলির মতো নমনীয় কিন্তু কঠিন একটা পদার্থে পরিণত হয় ঠান্ডা হওয়ার পর এসব বন্ধন আরও শক্ত হয়ে যায় ফলে ডিম সেদ্ধ করলে ওরকম শক্ত হয় ডিম সেদ্ধ করলে কেন শক্ত হয়ে যায় এ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি এই ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন ধন্যবাদ